বাড়িতে প্রবেশ করার কি আদব ও কি মুস্তাহাব আমল। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ একজন বিশেষ ইসলামের পণ্ডিত, তার একটি বই আছে যার নাম হলো জাদুল মাআদ। বইটা বাংলাতেও অনুবাদ হয়েছে যতখানি আমি জানি। জাদুল মাআদ একটি এমন বই যে বইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম পদ্ধতি, তরিকা, তার জীবনের নিয়ম পদ্ধতি রচনা করা হয়েছে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত বলা হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে যা কিছু করেছেন সেই নিয়ম ও তরিকা ও পদ্ধতিগুলি কি, সেই বর্ণনায় এই বইটি লেখা হয়েছে যার নাম হলো জাদুল মাআদ। তো সেই জাদুল মাআদের উদ্ধৃতি দিয়ে আমি আপনাদের প্রথমে কয়েকটি কথা শোনাই, তারপরে বাকি বিশ্লেষণগুলি শোনাই। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মঞ্জিলে, তার বাড়িতে গৃহে প্রবেশ করতেন, তখন তার নিয়ম পদ্ধতি ও সুন্নত কি ছিল। তিনি বলছেন, ফাসলুন ফি হাদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনদা দুখুলিহি ইলা মানজিলিহি। বলছেন এটা অনুচ্ছেদ এ বিষয়ের যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম ও পদ্ধতির বর্ণনা যখন তিনি তার বাড়িতে প্রবেশ করতেন তখন তার কি নিয়ম ও কি সুন্নাহ ছিল। তিনি বলছেন, লাম ইয়াকুন লিয়াফজা আহলাহু বাগতাতান ইয়াতাখাওয়ানুহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ তার বাড়িতে হঠাৎ বাড়িতে প্রবেশ করতেন না। কি করতেন না? হঠাৎ বাড়িতে এসে মানুষকে চমকে দিতেন না। আজকাল সারপ্রাইজ নামে একটা জিনিস খুব চলছে। সারপ্রাইজটা কি? তো যেমন করে হোক চমকে দেওয়া, সেটা বন্ধুকে চমকে দেওয়া হোক, এটা মা বাবাকে চমকে দেওয়া হোক, পরিবারকে চমকে দেওয়া হোক, এটা বলে ওদের কাছে সারপ্রাইজ। সারপ্রাইজ নাই। আর বিশেষ করে বাড়িতে যাবেন, আপনার স্ত্রী, আপনার সন্তানাদি, পিতা মাতা ইত্যাদি থাকবে, চুপ করে বাড়িতে গিয়ে সারপ্রাইজ দিবেন, এটা ইসলামে নেই। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম ছিল যে তিনি বাড়িতে চট করে মানে হঠাৎ গিয়ে তাদেরকে চমকে দিতেন না, এবং এই চমকে দিয়ে বাড়ির খেয়ানত কি হচ্ছে সেটা অন্বেষণ করতেন না, এটা খুঁজতেন না যে আমার অনুপস্থিতিরা কি গোলমাল করছে একটু দেখি, এরকম খেয়ানত খুঁজতেন না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে শুনেন, ওয়ালাকিন কানা ইয়াদখুলু আলা আহলিহি আলা ইলমিন মিনহুম বিদখুলিহি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করতেন তাদের জানিয়ে, পরিবারকে জানিয়ে, আগে সংবাদ দিয়ে বাড়িতে প্রবেশ করতেন। ওয়াকানা ইউসাল্লিমু আলাইহিম, তিনি তাদের প্রতি সালাম করতেন বাড়িতে যখন প্রবেশ করতেন। ওয়াকানা ইযা দাখালা বাদা বিসসাওয়াল, যখন তিনি প্রবেশ করতেন তখন প্রশ্ন করতেন, কিংবা তাদেরকে প্রশ্ন করতেন তাদের সম্পর্কে, তাদেরকে তাদের অবস্থা সম্পর্কে। অনেক সময় এটাও বলতেন, হাল ইনদাকুম মিন গাদা, দুপুরের খাওয়া আছে কি বাড়িতে, এটাও বলতেন। আর কোন সময় চুপ থাকতেন যতক্ষণে তার কাছে খাওয়া দাওয়া নিয়ে আসা হতো না নিয়ে আসা হতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা হলো বাড়িতে যাওয়ার এরকম সারপ্রাইজ দিয়ে নয়, বরং সংবাদ দিয়ে বাড়িতে যাওয়া। শোনেন, এ বিষয়গুলির দলিল কি? প্রথমত হঠাৎ আচমকা বাড়িতে আসা, বিশেষ করে রাত্রিবেলা হঠাৎ বাড়িতে আসতেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা নিষেধ করেছেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটিকে ইমাম সহিহ ইমাম মুসলিম তার সহিহ বর্ণনা করছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইয়াতরুকার রাজুলু আহলাহু লাইলান ইয়াতাখাওয়ানুহুম আও ইয়ালতামিসু আসারাতিহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন তার পরিবারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যেন কোনো ব্যক্তি তার পরিবারে রাতে আচমকা না আসে, রাতে নক না করে তাদের খেয়ানত খুঁজতে খোঁজার উদ্দেশ্যে কিংবা তাদের ভুল ত্রুটিগুলো অন্বেষণ করার উদ্দেশ্যে রাতে আচমকা যেন কেউ না আসে। এই হাদিসটিকে ইমাম মুসলিম সাতশো পনেরো নম্বর হাদিসে বর্ণনা করেছেন। তাহলে কি বোঝা যাচ্ছে যে বাড়িতে যাওয়ার একটি আদব হলো যে তাদেরকে, পরিবারকে সংবাদ দিয়ে দেওয়া যে আমি আসছি। আজকাল আলহামদুলিল্লাহ এটা সহজ হয়ে গেছে, আপনি টেলিফোনের মাধ্যমে, আপনি মোবাইলের মাধ্যমে ইত্যাদির মাধ্যমে সংবাদ দিয়ে দিতে পারেন। কারণ তারা বাড়িতে প্রস্তুতি নেবে, আপনার জন্য নাস্তা পানি ইত্যাদির প্রস্তুতি নেবে, আরও ইত্যাদি, স্ত্রী তার সাজগোজ সুন্দর করে নেবে। এ সকল কিছু হচ্ছে একটা শরিয়ার সুন্দর নিয়ম ও পদ্ধতি। আচমকা এসে সারপ্রাইজ দিয়ে না তো মাকে কাঁদা যাবে, না বাপকে কাঁদা যাবে, আর না খুশি দেওয়া যাবে, বরং আগে থেকে সংবাদ দিতে হবে। এটাই শরিয়ার নিয়ম। যখন সে বাড়িতে আসবে তখন সে সালাম করবে। বাড়িতে যখন ঢুকবে তখন কি করবে? তখন সালাম করবে। দৌড়ে গিয়ে চেপে ধরে বা ইত্যাদি গুড মর্নিং বলবে না, সালাম দিবে। আর হাই হ্যালো ইত্যাদি নাই, দিবে সালাম। কারণ সালামের একটা ব্যাখ্যা আছে, একটা অর্থ আছে, একটা দোয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অনেকগুলো হাদিস এসেছে সালামের সম্পর্কে। তোর মধ্যে বিশেষ করে বুখারী ও মুসলিমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস, যখন তার উপর অপবাদ দেওয়া হয়, সেই অপবাদের সময় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে প্রবেশ করতেন তখন কি হতো? তিনি বলতেন ইন্নামা, তিনি বলছেন ইন্নামা ইয়াদখুলু ফায়ুসাল্লিম, তিনি প্রবেশ করতেন এবং সালাম দিতেন। সুম্মা ইয়াকুল, তারপরে বলতেন কাইফাতিকুম, তোমার অবস্থা কি, তোমাদের অবস্থা কি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আচমকা আসতেন না, প্রবেশ করার সময় সালাম দিতেন, বাড়িতে প্রবেশ করার পর হাল চাল জিজ্ঞাসা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বাড়িতে প্রবেশ করতেন, ক্ষুধার্ত হতেন, খাওয়ার প্রয়োজন হতো, তাহলে অনেক সময় খাওয়ার সম্পর্কে জিজ্ঞাসা করতেন। যদি খাওয়া তার কাছে উপস্থিত করে দেওয়া হতো তো দেওয়া হতো, যদি উপস্থিত না হতো তো হয়তো জিজ্ঞাসা করতেন, বা অনেক সময় আগে থেকেই জিজ্ঞাসা করতেন আছে কিনা। যদি খাওয়া না থাকতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন শুনেন।
হাদিসটিকে দারাকুতনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করছেন, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতিনা ফায়াকুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আসতেন এবং বলতেন, হাল ইনদাকুম মিন গাদা, দুপুরের খাওয়া কিছু আছে? ফাইন কুলনা নাম তাগাদ্দা, যদি আমরা বলতাম হ্যাঁ আছে, তাহলে তিনি দুপুরের খাওয়া খেতেন। ওয়াইন কুলনা লা, যদি বলতাম না বাড়িতে খাবার নেই, দুপুরের খাবার নেই। রাসূলের ঘরে বাড়িতে দুপুরের খাবার নেই। আমাদের ঘরে এরকম হয়, নিরানব্বই পার্সেন্ট মানুষের এরকম আজকালে সমস্যা নাই, কিন্তু রাসূলের ঘরেও খাওয়া থাকতো না একসময়। যদি এরকম বলা হতো যে না খাবার নাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন শুনেন, কালা ইন্নী সাইম, তাহলে আমি রোজায় থাকলাম। তাহলে আমি কি করলাম? তাহলে আমি রোজায় থাকলাম। যখন খাবার নাই তাহলে রোজায় দিনটা কাটাই দিই। আশা করি মানুষ মিষ্টি মিষ্টি সুন্নত নিতে খুব ভালোবাসে, ভালোবাসে। হ্যাঁ, বলে একটা বিনা ফাটার পাঞ্জাবি পরেছে, বলে দুদিকে চিরা নাই, বলছে সুন্নতি বলে বাস, ওইটাই ও সুন্নত ধরে বসে আছে। আর একজন সুন্নত ধরে বসে আছে, খাওয়ার পরে চিনি খায়, মিষ্টি খায়, বলে এটা সুন্নত মিষ্টি খাওয়া, কোথায় যে পেলো ওইটা দেখার দরকার নেই, মানে খুব মজার তো, মজার বিষয় তো মিষ্টি খাওয়া, ওই জন্য ওইটা সুন্নাহ। কিন্তু বাড়িতে খাবার না থাকলে, দুপুর হয়ে গেছে, ক্ষুধার্ত মানুষ, খাবার নাই, এটা শুনে আমি রোজায় আছি, এই সুন্নতকে পালন করে, এটা কেন পালন করা যায় না? তারপর আরো মজার বিষয় যে আজকাল মানুষ যদি বাড়িতে আসে, খোদা না খাস্তা দুপুর পর্যন্ত খায়নি, সকালের নাস্তা তো খায়নি, দুপুর পর্যন্ত খায়নি, বাড়িতে এসে যদি তার গিন্নি বলেই দেয় যে না আজকে খাবার নাই, তাহলে অবস্থাটা কি হবে ওর? সুন্নতি নিয়ম এটা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এটা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত হচ্ছে নাই তো মহিলাটা কি খাবার আহার জোগাড় করবে? আজকালকার যে অজ্ঞ মানুষেরা স্ত্রীদের উপর বাড়িতে অত্যাচার করে বা মায়ের উপর অত্যাচার করে, মহিলাকে কি ইসলাম এই খাবার আহার জোগাড় করার দায়িত্ব দিয়েছেন না পুরুষকে দিয়েছেন? তো যদি পুরুষকে দিয়েছেন তাহলে মারটাও কেন খাবে? মারটা তোমাকে খাওয়া দরকার, তুমি জোগাড় করো, নিয়ে আবার বাড়িতে ঝামেলা শুরু করেছো। এই জন্য ভরণ পোষণের দায়িত্ব পুরুষের উপর, মহিলার উপর না। যারা এরকম করে তারা শরিয়ার নীতিতে ভুল করে করে জুলুম করে গুনাহ করে এবং এই সকল সুন্নতি নিয়মের বরখেলাপ করে। যাই হোক, বাড়িতে আসার পর যদি খাওয়া না থাকতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আমি রোজায় থাকলাম। এগুলো হচ্ছে নফল রোজা। ওলামা একরাম এই হাদিস থেকে মাসলা বলেছেন যে নফল রোজার সময় জরুরি নয় যে আপনাকে রাতেই নিয়ত করতে হবে রোজা, বরং আপনার সকাল হয়ে গেছে কিছু খাননি, দুপুর হয়ে গেছে কিছু খাননি, এখন রোজা করার ইচ্ছা হয়েছে তাহলে আপনি রোজা থেকে যান, তাহলে হয়ে যাবে। কিন্তু যদি ফরজ রোজা হয় তাহলে আপনার নিয়তটি ফজরের পূর্বেই বা ফজরের সময় করতে হবে।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা সুন্নত ও সিরাত ছিল যে বাড়িতে প্রবেশ হওয়ার সময়, প্রবেশ করার সময় তিনি হঠাৎ আচমকা সারপ্রাইজ দিয়ে বাড়িতে প্রবেশ করতেন না। অতঃপর তিনি সবচেয়ে প্রথমে সালাম দিতেন, অতঃপর তিনি জিজ্ঞাসা করতেন, খাবার দাবার সম্পর্কেও জিজ্ঞাসা করতেন, তাদের অবস্থা সম্পর্কেও জিজ্ঞাসা করতেন। খাবার দাবার না থাকলে অনেক সময় বলতেন আমি রোজায় থাকলাম, আর কোনো ঝামেলা নাই, না তো নিজের না পরিবারের।